আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গোল্ডেন ডোমের ঘোষণা করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কর্মসূচিতে কত খরচ হবে কানাডা জানে না। আমি সংখ্যাগুলি মূল্যায়ন করার মতো অবস্থানে নেই এবং যখন আমরা একটি বাজেট আনতে যাচ্ছি তখন আমরা কি করতে যাচ্ছি আমাদের আরও অনেক কিছু বলার থাকবে, এটি বলেছেন কানাডার প্রতিরক্ষা মন্ত্রী ম্যাকগিন্টি। মঙ্গলবার ট্রাম্প একটি সোশ্যাল মিডিয়া পোস্টে বলেছিলেন যে কানাডাকে একটি সার্বভৌম দেশ হিসেবে যোগদান করতে একষট্টি বিলিয়ন ডলার খরচ হবে, কিন্তু যদি এটি একটি মার্কিন রাষ্ট্র হয়ে যায় তবে কিছুই হবে না। ট্রাম্প দাবি করেছেন যে কানাডা অফারটি বিবেচনা করছে। ট্রাম্পের মন্তব্য সম্পর্কে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেন যে তিনি জনসমক্ষে এ ব্যাপারে আলোচনা করবেন না। তিনি পূর্বে বলেছিলেন যে কানাডা এই প্রকল্পে যোগদান করবে কিনা তা বিবেচনা করছে। ট্রাম্পের ক্ষেপণাস্ত্র নিয়ে এক প্রতিক্রিয়ায় জাতিসংঘে নিযুক্ত কানাডার রাষ্ট্রদূত বব রে এক সোশ্যাল পোস্টে বলেন যে অন্য প্রেক্ষাপটে এটিকে সুরক্ষার কারসাজি বলা হবে। ট্রাম্প প্রশাসনের সময় প্রথম মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও বলেন, এমন নয় এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষায় কানাডা এবং আমেরিকার একসাথে কাজ করা অত্যাবশ্যক। আমেরিকান জনগণের জন্য এটি সঠিকভাবে অর্জনের জন্য কানাডার সাথে গভীর সংযোগ এর প্রতিষ্ঠান এবং উভয় দেশ যে প্রযুক্তি সরবরাহ করতে পারে সেটির প্রয়োজন হবে। পম্পেও অটোয়াতে ক্যানসেক প্রতিরক্ষা শিল্প সম্মেলনে এক সংবাদ সম্মেলনে একথা বলেন। তিনি আরও বলেন, ট্রাম্পের উত্থাপিত একষট্টি বিলিয়ন ডলারের একটি সংখ্যা কোথা থেকে এসেছে তা তিনি জানেন না, তবে উল্লেখ করেছেন যে গোল্ডেন ডোম একটি অত্যন্ত ব্যয়বহুল প্রকল্প হবে। ট্রাম্প কানাডাকে মার্কিন রাষ্ট্র হিসেবে গড়ে তোলার কথা বলার পরও পম্পেও বলেন যে কানাডার উচিত মার্কিন যুক্তরাষ্ট্রের উপর আস্থা রাখা, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের কানাডার উপর বিশ্বাস করা উচিত। এ মাসের শুরুতেই ইসরায়েলের আয়রন ডোমের আদলে ট্রাম্প একটি জটিল ক্ষেপণাস্ত্র ব্যবস্থার পরিকল্পনার কথা ঘোষণা করেছিলেন এবং সেটিতে একশো পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার ব্যয় হবে। শুধুমাত্র মহাকাশ ভিত্তিক উপাদানগুলির জন্যে আগামী বিশ বছরে অর্ধ ট্রিলিয়নেরও বেশি খরচ হবে। রয়্যাল কানাডিয়ান এয়ারফোর্সের লেফটেন্যান্ট জেনারেল এরিক কেনি অংশগ্রহণ কেমন হতে পারে এ নিয়ে কানাডা ও যুক্তরাষ্ট্র অনুসন্ধানমূলক আলোচনা করছে একথা বলেন। দুই হাজার বাইশ সালে কানাডা আগামী বিশ বছর ব্যাপী নোরাডের আধুনিকীকরণের অবদান রাখার জন্যে আটত্রিশ পয়েন্ট ছয় বিলিয়ন ডলারের পরিকল্পনা ঘোষণা করে। প্রিয় বন্ধুগণ, আমাদের এই তথ্য গল্প যদি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন। আবারও ধন্যবাদ।